বাংলা নাকি rohinga অনুপ্রবেশকারীরা ঢুকে এখানে সরকারি সুবিধা লুট করছে, সেই প্রভাব পড়েছে গণতন্ত্রে। তাই পশ্চিমবঙ্গকে রক্ষা করতেই হবে। দলীয় কর্মসূচিতে স্পষ্ট জানালেন দিলীপ ঘোষ। রবিবার 21শে জুলাই ভারতীয় জনতা পার্টির ওবিসি মোর্চার পক্ষ থেকে আসানসোল সিটি বাস স্ট্যান্ডের কাছে গণতন্ত্র হত্যা দিবস পালিত হয়। এই উপলক্ষে উপস্থিত ছিলেন প্রবীণ বিজেপি নেতা দিলীপ ঘোষ। গণতন্ত্র হত্যা দিবসের কর্মসূচিতে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন দিলীপ ঘোষ। নিজের পরিচিত শৈলীতে রাজ্যের টিএমসি সরকার এবং তৃণমূল কংগ্রেসকে আক্রমণ করেন তিনি। দিলীপ ঘোষ বলেন, একদিকে তৃণমূল নেতারা দিল্লিতে গিয়ে গণতন্ত্র বাঁচাতে গান্ধী মূর্তির কাছে বিক্ষোভ করে শিরোনাম দখলের চেষ্টা করেন, অন্যদিকে বাংলায় গণতন্ত্রকে হত্যা করে মাটি চাপা দেওয়া হয়েছে। পশ্চিমবঙ্গে আজ যেভাবে গণতান্ত্রিক মূল্যবোধকে দমন করা হচ্ছে তা খুবই বিপজ্জনক। পশ্চিমবঙ্গকে বাঁচাতে হবে। rohinga ইস্যুতে জোর দিয়ে দিলীপ ঘোষ জানান, এখানে ক্ষমতাসীন দলকে রাজ্যে ঢুকতে দেওয়া দেশের নিরাপত্তার জন্য অত্যন্ত বিপজ্জনক। rohinga ইস্যু নিয়ে তার মন্তব্য। আমরা শুনবো দিলীপ ঘোষ কি বলেছেন।
সারা দেশেতে লড়াই করছি আমরা। এই ধরনের স্বৈরাচারী এক একজন শাসককে আমরা সরে ছুড়ে ফেলেছি। পশ্চিমবাংলার সময় আসছে, শেষ লড়াইটা পশ্চিমবাংলায় হবে। কারণ খালি গণতন্ত্র রক্ষা নয়, পশ্চিমবঙ্গকে রক্ষা করা তথা ভারতকে রক্ষা করা। কারণ পশ্চিমবঙ্গ হচ্ছে সীমাবর্তী প্রদেশ। rohinga অনুপ্রবেশকারী ঢুকে এখানে সরকারি প্রশাসন, সরকারি সুবিধাকে লুট করে নিচ্ছে, মানুষের সুরক্ষা লুট করে নিচ্ছে, জনসংখ্যা তার বিবর্তন হয়ে যাচ্ছে, পাল্টে যাচ্ছে, গণতন্ত্রে তার প্রভাব পড়ছে। এইভাবে গণতন্ত্রকে কালিমা লিপ্ত করে সরকার যারা ক্ষমতা ভোগ করছেন তাদেরকে গণতন্ত্রের মাধ্যমে উচ্ছেদ করতে হবে। তাই আমাদের আন্দোলন আজকে ওবিসি মোর্চা যে এখানে এই যে অবস্থান করেছে, আমাদেরকে ডেকেছে অংশগ্রহণ করার জন্য, তাই জন্য তাদের ধন্যবাদ। সবাইকে অভিনন্দন, যারা যারা সহযোগিতা করেছেন আমাদের সভায় সবাইকে অভিনন্দন। আসুন।
পাশাপাশি তৃণমূলের শহীদ দিবসের সমাবেশকে কটাক্ষ করে তিনি বলেন, একটা সময় ছিল যখন সিনিয়র সিপিএম নেতা হরকিষণ সিং সুরজিৎ সব দলের কাছে যেতেন এবং সমর্থন চাইতেন। আজ মমতা বন্দ্যোপাধ্যায় সেই কাজ করছেন, কখনো পাটনা, কখনো মুম্বাই, কিন্তু কোনো রাজনৈতিক দল তাকে বিশ্বাস করে না, কারণ তারা জানে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো রাজনৈতিক অস্তিত্ব বা নীতি নেই। কখনো তিনি কংগ্রেসের সঙ্গে, কখনো বিজেপির সঙ্গে, আবার কখনো গোপনে বামপন্থীদের সঙ্গে। দিলীপ ঘোষ আরো বলেন, অখিলেশ যাদব আজ টিএমসির শহীদ দিবস মঞ্চে এসেছিলেন। এই অখিলেশ যাদব দুবার উত্তরপ্রদেশে ভারতীয় জনতা পার্টির কাছে হেরেছেন এবং যোগী আদিত্যনাথ সেইখানে সরকার গঠন করেছেন। আমরা শুনবো দিলীপ ঘোষ কি বলছেন।
আজকে একজন নেতা লাল টুপি পরে এসেছেন লখনৌ থেকে, শুনেছেন কিনা? দুবার হেরেছেন উত্তরপ্রদেশে, দুবার সরকার গেছে, তিনি কি বিজেপিকে হারাবেন? হেরে যাচ্ছেন সেই 14 সাল থেকে, একেবারে কোমরটা ঝুঁকে গেছিল, একটু সোজা হয়েছে। তার ফুটানি দেখুন, এ সরকার নেই চলেগা, হাম তো বাতাই দেতে हैं, दीदी ने हरा दिया। আরে কিসকো হারায়া? 29টা সিট জিতে হারাচ্ছেন। যখন 32 থেকে 34 থেকে 22-এ এসেছিলেন, গত নির্বাচনে আমরা 18টা জিতেছিলাম, তখন তো বিড়ালের মতো মেও মেও করছিলেন। আজ 29 হয়েছে, আরে আগে তো 34-এ যান, পুরনো রেকর্ডে পৌঁছান, তারপর বড় বড় কথা বলবেন। সিপিএম এবং বাম ফ্রন্ট এক সময় 36টা সিট জিতেছিল 42টার সময় পশ্চিম বাংলায়, তারা আজ কোথায়? 36 থেকে নামতে নামতে এর আগের ইলেকশনে বিধানসভা এবং লোকসভায় তারাই বিরোধী দল ছিলেন, কিন্তু সেই কংগ্রেস 4 থেকে 2 হয়েছিল হাফ, সিপিএম 2 থেকে 0 হয়েছিল সাফ। আমরাই 19 সালে তাদেরকে হাফ আর সাফ করেছিলাম। এখন কুটিয়ে কুটিয়ে একটা জিতেছে, তার থেকে 2 থেকে আবার হাফ, একজন তো সাফা সাফ, বাতি দেওয়ার লোক নেই সিপিএম এর। তারা বড় বড় কথা বলছে, তারা নাকি বিজেপিকে হারাবে। এক সময় 64টা পার্লামেন্টের সিট ছিল বামপন্থীদের, এখন টর্চ নিয়ে খুঁজতে হয় কোথায় আছে, কোথায় কেরালায় কুড়িয়ে পেয়েছে, কোথায় তামিলনাড়ু। এরা বিজেপি হারাবে। সকাল থেকে বিকাল ভিখারির মতো ঘুরে বেড়াচ্ছে। এর বাড়িতে বলছে ভাই চলো একসঙ্গে এসো, ওখানে বলছে এসো একসঙ্গে এসো, কারণ দেশ বাঁচাতে হবে। দেশ না, পার্টি বাঁচাতে হবে, নেতা বাঁচাতে হবে। তাই লোকের বাড়ি বাড়ি হত্যে দিয়ে সেই হরকিষণ সিং সুরজিত করতেন, আমরা দেখেছি, সেই পরম্পরা রেখেছে। সেই দায়িত্বটা mamata banerjee নিয়েছেন। সিপিএম দের কেউ পোছে না, পাতে ভাত দেয় নাকি। mamata banerjee সব করেছেন। আমরা দেখেছি তিনি পাটনা গেছেন লালুজির সঙ্গে দেখা করতে, করেনি। লখনৌ গেছিলেন মুলায়মের সঙ্গে দেখা করতে, আগের বারে করেনি, তার ছেলেকে পাঠিয়েছিল। মুম্বাই গেলেন শিবসেনার সঙ্গে দেখা করতে, তখন তো ডামাডোল অবস্থা। তারপরে চেন্নাই গেছিলেন ইডলি খেতে, সেখানে স্ট্যালিনের সঙ্গে দেখা করেছিলেন। আজ তারপরে 19 সালে ওখানে ব্রিগেডের সভা করেছিলেন, সব নেতারা দাঁড়িয়ে হাত উঁচু করে বলেছিলেন বিজেপি হটাও দেশ বাঁচাও। নির্বাচন হলো, 282 থেকে 303-এ আমরা গেলাম। mamata banerjee 34 থেকে 22-এ এলেন, সিপিএম 2 থেকে 0, কংগ্রেস 4 থেকে 2 হলো। এখানে সারা ভারতবর্ষে খুঁজে পাওয়া গেল না কাউকে।
তাই এবার আবার ডেকেছেন, তারপরে 2 বছর 3 বছর mamata banerjee র সঙ্গে যোগাযোগ করে না। কারণ কি? যার হাত ধরবেন মমতা সে ডুবে যাবে, তার দিকে দৃষ্টি দেবেন সে ডুবে যাবে। তাই মমতা এই সঙ্গে কেউ আসতো না। এবার গিয়ে খুব পীড়াপিড়ি করে একজনকে নিয়ে এসছেন। সে কে? সে দুবার হেরেছে উত্তরপ্রদেশে, দুবার যোগী সরকার হয়েছে, তার কোনো কাজ নেই, বেকার ঘুরে থাকে, বলছে যাই কলকাতা ঘুরে আসি। তো যার কোনো কাজকর্ম নেই, কেউ পুছে না, এরকম নেতা mamata banerjee র সঙ্গে আছে। কেন শিবসেনা আসেনি? কেন স্ট্যালিন আসেননি? কেন বিএসপি আসেনি? কেন এনসিপি আসেনি? কেন সিপিএম এর বড় নেতারা কারাত আসেননি বা ইয়েচুরি আসেননি? কারণ mamata banerjee কেউ বিশ্বাস করে না, কোন দিকে কখন পাল্টি মারবেন, কখন কংগ্রেসের সঙ্গে, কখন বিজেপির সঙ্গে, কখন ইনডাইরেক্টলি সিপিএম এর সঙ্গে, কিচ্ছু ভরসা নাই। সেই জন্য আজ mamata banerjee এই অবস্থা, কেউ তার সঙ্গে আসতে চাইছে না। একটা বেকার ছেলে ঘুরে বেড়ায়, তাকে ধরে নিয়ে এসে ডায়াসে বসিয়ে ভাষণ দিচ্ছেন, বিরাট বড় অ্যাচিভমেন্ট। এই হচ্ছে mamata banerjee সর্বভারতীয় রাজনীতি আজকে তার অবস্থা, কেউ তার সঙ্গে নেই।
rohinga ইস্যু নিয়ে আগেও দিলীপ ঘোষ মুখর হয়েছিলেন। প্রসঙ্গত, রবিবার 21শে জুলাই ভারতীয় জনতা পার্টির ওবিসি মোর্চার পক্ষ থেকে আসানসোল সিটি বাস স্ট্যান্ডের কাছে যে গণতন্ত্র হত্যা দিবস পালিত হয়, সেখানে ছিলেন দিলীপ ঘোষ। এছাড়াও সেখানে উপস্থিত ছিলেন বিজেপির জেলা সভাপতি বাপ্পা চ্যাটার্জি, জেলা সম্পাদক অভিজিৎ রায়, শঙ্কর চৌধুরী, কৃষ্ণেন্দু মুখার্জি, অমিতাভ গড়াই। প্রসঙ্গত, দিলীপ ঘোষ এবার বর্ধমানে দাঁড়ান, বর্ধমান দুর্গাপুর, সেখান থেকে তিনি পরাজিত হন কীর্তি আজাদের কাছে। পাশাপাশি সমাবেশে তিনি তৃণমূলের শহীদ দিবসের সমাবেশকেও কটাক্ষ করেন। তিনি বলেন, একটা সময় যখন সিনিয়র সিপিএম নেতা হরকিষাণ সিং সুরজিৎ সব দলের কাছে যেতেন এবং সমর্থন চাইতেন, আজ মমতা বন্দ্যোপাধ্যায়ও সেই কাজ করছেন। দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।